নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রমি, আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো গ্রিম ব্রাদার্স ফেয়ারি টেলের আরেকটি বিখ্যাত গল্প হোয়াইট স্নেক। বাংলায় এটির নাম সাদা সাপ। বাংলায় গল্পগুলিকে অনুবাদ করেছেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প the white snake, বাংলায় যার নাম সাদা সাপ। সে অনেকদিন আগেকার কথা, এক রাজা ছিলেন। পাণ্ডিত্যের জন্য দিকে দিকে তার নাম ছড়িয়ে পড়েছিল। কোনো কিছুই অজানা ছিল না তার। মনে হতো সব কিছুর গোপন রহস্যের খবর যেন তার কাছে বাতাসে ভেসে আসে। প্রতিদিন ডিনারের পর টেবিল খালি হলে সবাই যখন চলে যেত, রাজার বিশ্বাসী ভৃত্য নিয়ে আসতো একটা ডিশ। সেটা ঢাকা থাকতো বলে তার মধ্যে কি আছে সে কথা রাজার সেই বিশ্বাসী ভৃত্য বা অন্য কেউই জানতে পারত না কোনোদিনই। কারণ কারোর সামনে রাজা ঢাকনাটা খুলতেন না বা সেটা থেকে খেতেনও না। এইভাবে দিন কাটতে লাগলো। একদিন সেই ভৃত্য তার কৌতূহল আর চাপতে পারল না। কি আছে দেখার জন্য ডিশটা সে নিজের ঘরে নিয়ে গেল। তারপর দরজায় হুড়কো দিয়ে ঢাকনি তুলে দেখে সেটায় রয়েছে সাদা একটা সাপ। খেতে কেমন দেখার জন্য সাপটা থেকে একটা টুকরো কেটে সে মুখে ভরল, আর সেটায় তার জিভ ঠেকাবার সঙ্গে সঙ্গে জানলার বাইরে সে শুনতে পেল অদ্ভুত নানা ফিসফিসে স্বর। জানলার কাছে গিয়ে সে দেখে কতকগুলো চড়ুই নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে, বলাবলি করছে মাঠে আর বনে কি করেছিল সে। সাপের স্বাদ পাওয়ার সঙ্গে সঙ্গে জীবজন্তুর ভাষা বোঝবার ক্ষমতা সে পেয়ে গেছিল। আর হলো কি, সেই দিনই রানীর সবচেয়ে ভালো আংটিটা নিখোঁজ হয়ে গেল। সন্দেহ পড়ল সেই বিশ্বাসী ভৃত্যের ওপর, কারণ সব ঘরেই ছিল তারই আনাগোনা। রাজা তাকে ডেকে খুব গালিগালাজ করলেন আর বললেন অপরাধ স্বীকার না করলে পরদিন বিচার করে তাকে শাস্তি দেবেন। বারবার সে একই কথা বলল যে সে চুরি করেনি। কোনো কথারই কোনো ফল হলো না। দারুণ উৎকণ্ঠা আর অস্বস্তি নিয়ে উঠোনে সে এবার পায়চারি করতে লাগলো। মাথায় তার একমাত্র চিন্তা, কি করে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
তীর তীর করে ছোট্ট একটি নদী বয়ে যাচ্ছিল। সেখানে দশটা হাঁস বসে বিশ্রাম করতে করতে ঠোঁটে ঠোঁট দিয়ে নিজেদের পালক আঁচড়াচ্ছিল আর নিজেদের মধ্যেই বলাবলি করছিল নানান কথা। সেই বিশ্বাসী ভৃত্য দাঁড়িয়ে পড়ে তাদের কথাবার্তা এবার শুনতে লাগলো। তারা বলাবলি করছিল সেদিন সকালে মাঠে ঘুরে বেড়াবার সময় খুব ভালো ভালো খাবার তারা পেয়েছে। এমন সময় একটা হাঁস বিরক্ত হয়ে বলে উঠল, উফ, আমার পেটের মধ্যে ভারী একটা জিনিস গজগজ করছে। রানীর জানলার নিচে একটা আংটি পড়েছিল, ভুট্টা দানা ভেবে না ভুল করে সেটা খেয়ে ফেলেছি। সেই বিশ্বাসী ভৃত্য সঙ্গে সঙ্গে হাঁসটার গলা মুঠোয় ধরে রান্নাঘরে এনে রাঁধুনিকে বলল, এটাকে কতল কর, খেয়ে দে দিব্যি গোলমাল হয়েছে। রাঁধুনি বলল, তা যা বলেছ, দেখেই বোঝা যায় খেতে দিতে এটা কসুর করেনি, রোস্ট হওয়ার জন্য অনেক দিনই তৈরি হয়েছিল এটা। হাঁসটাকে কেটে রাঁধুনি সেটা নাড়ি ভুঁড়ি পরিষ্কার করার সময় রানী সেই আংটিটা বেরিয়ে পড়ল। সহজেই প্রমাণ হয়ে গেল যে বিশ্বাসী ভৃত্য নির্দোষ। তার প্রতি যে অবিচার করা হয়েছিল সেটার প্রতিকারের জন্য রাজা বললেন সে যা চায় তাই দেবেন, আর কথা দিলেন রাজসভার সবচেয়ে বড় পদে তাকে বহাল করবেন। সেই বিশ্বাসী ভৃত্য কিন্তু কোনো কিছুই নিল না, শুধু বলল তাকে কিছু টাকা কড়ি আর একটা ঘোড়া দিতে, বাইরের পৃথিবীর খানিকটা সে ঘুরে দেখতে চায়। তার প্রার্থনা রাজা মঞ্জুর করতেই সে বেরিয়ে পড়ল। আর ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছলো একটি নদীর তীরে। সেখানে দেখে মাছ ধরার খাঁচায় তিনটে মাছ আটকা পড়ে খাবি খাচ্ছে। যদিও লোক বলে মাছেরা বোবা, তবুও তাদের কাতরানি সে শুনতে পেল। শুনল খাবি খেতে খেতে ওরা বলাবলি করছে, খুব কষ্ট পেয়ে আমাদের মরতে হবে রে। লোকটা ছিল ভারী দয়ালু, তাই ঘোড়া থেকে নেমে মাছ তিনটেকে সে ছেড়ে দিল। আনন্দে তারা কিলবিল করে উঠে জলে মাথা উঁচিয়ে বলল, তোমার দয়ার কথা কিন্তু আমরা ভুলবো না, আমাদের প্রাণ তুমি বাঁচিয়েছ, একদিন তার উপযুক্ত প্রতিদান আমরা তোমায় দেবই দেব। আবার সে ঘোড়ায় চড়ে যেতে শুরু করলো। যেতে যেতে হঠাৎ তার মনে হলো পায়ের নিচে বালির মধ্যে কে যেন বলছে কথা। থেমে গিয়ে সে শুনল পিঁপড়ে রাজাকে নালিশ জানিয়ে বলতে, মানুষ আর তাদের জন্তুদের উচিত আমাদের এড়িয়ে যাওয়া। এই বোকা ঘোড়াটার ভারী ভারী খুরের চাপে আমার প্রজাদের সর্বনাশ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সেই বিশ্বাসী ভৃত্য ঘোড়াটাকে একপাশে সরিয়ে নিল আর পিঁপড়ের রাজা চিৎকার দিয়ে বলল, এটা আমাদের মনে থাকবে, একদিন আমাদের কৃতজ্ঞতার প্রমাণ তুমি পাবে।
যেতে যেতে পথটা পৌঁছলো এক বনে। সেখানে দেখে একটা মা দাঁড়কাক আর একটা বাবা দাঁড়কাক বাসা থেকে তাদের বাচ্চাদের ছুঁড়ে ছুঁড়ে ফেলে বলছে, হতভাগার দল, দূর হ, দূর হ, তোদের আর আমরা পেট পুড়ে খাওয়াতে পারবো না, দূর হ। এখন তো দিব্যি তোরা বড়সড় হয়েছিস, নিজেদের খাবার নিজেদেরই জোগাড় করতে হবে, যা। দাঁড়কাকদের ছানাগুলো মাটিতে পড়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে কেঁদে কেঁদে বলে চলল, আমরা তো অসহায় শিশু, আমরা তো উঠতেই পারি না, কি করে নিজেদের খাবার জোগাড় করব? এখানে পড়ে মরা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। তাদের কান্না শুনে সেই ভৃত্যটি ঘোড়া থেকে নেমে বর্ষা দিয়ে ঘোড়াটাকেই মেরে ফেললো, দিয়ে সেটার মৃতদেহটি দিল দাঁড়কাকদের ছানাদের খেতে। ছানাগুলো লাফিয়ে লাফিয়ে এসে মনের আনন্দে ঠোকরাতে ঠোকরাতে বলল, এটা কিন্তু আমরা ভুলবো না, একদিন উপযুক্ত প্রতিদান আমরা এর দেবই দেব। এরপর থেকে তাকে যাত্রা করতে হলো পায়ে হেঁটেই। অনেক পথ হাঁটার পর সে পৌঁছলো বড় একটা শহরে। সেখানকার পথে অনেক লোকের ভিড়, দারুণ হইচই। আর সেই ভিড়ের মধ্যেই এক ঘোড়া সাওয়ার ঘোষণা করে চলেছে, রাজকন্যে বর খুঁজছে, রাজকন্যে বর খুঁজছে। কিন্তু যে বিয়ে করতে চাইবে তাকে করতে হবে খুব কঠিন একটা কাজ, সেটা না পারলে তার আবেদন গ্রাহ্য করা হবে না। অনেকেই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সেই কঠিন কাজটা করতে কেউই পারেনি। রাজকন্যের রূপ দেখেই সেই বিশ্বাসী ভৃত্যের চোখ ধাঁধিয়ে গেল। বিপদের কোনো রকম তোয়াক্কা না করেই রাজার কাছে গিয়ে সে বলল রাজকন্যাকে বিয়ে করতে সে চায়। সঙ্গে সঙ্গে তাকে সমুদ্রের তীরে নিয়ে গিয়ে তার চোখের সামনেই সমুদ্রের মধ্যে ফেলা হলো সোনার একটা আংটি। তারপর রাজা তাকে আদেশ দিলেন এই সমুদ্রের তলা থেকেই সেটা কুড়িয়ে আনতে। বললেন, সেটা না নিয়ে যতবার ভেসে উঠবে ততবার তোমাকে পাঠানো হবে সমুদ্রের মধ্যে, যতক্ষণ না ঢেউয়ের তলায় তুমি ডুবে মরছ। সমুদ্রের তীরে একলা রেখে আসার সময় সুন্দর চেহারা তরুণ সেই বিশ্বাসী ভৃত্যর জন্য সবাই কারই সেই সময় করুণা হলো। সমুদ্রের তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভাবছে কি করা যায়। এমন সময় দেখে তিনটে মাছ তার দিকে সাঁতরে আসছে। সেই তিনটে মাছ যাদের প্রাণ সে বাঁচিয়েছিল। মাঝের মাছটার মুখে ছিল একটা ঝিনুক। সমুদ্রের তীরে সেই তরুণের পায়ের কাছে ঝিনুকটা সে রাখলো। সেটা কুড়িয়ে নিয়ে এসে দেখে ঝিনুকের মধ্যেই রয়েছে সেই সোনার আংটিটি। মনের আনন্দে সেটা নিয়ে সে গেল রাজার কাছে। ভেবেছিল এবার রাজকন্যের সাথে তার বিয়েটা হবে।
কিন্তু রাজকন্যা ছিল ভারী অদ্ভুত প্রকৃতির। যখন সে শুনল রাজবংশে তার জন্ম নয়, তখন ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়ে তাকে দিল দ্বিতীয় একটা কাজ। বাগানে গিয়ে নিজের হাতে ঘাসের উপর দশ বস্তা বালি ছড়িয়ে সে বলল, কাল সকালে আগে বালির উপর সব দানাগুলো লোকটাকে তুলতে হবে, আধখানা দানাও যেন পড়ে না থাকে। বাগানে বসে সেই তরুণ ভাবতে লাগলো, এই অসম্ভব কাজটা সে করবে কি করে? কোনো উপায়ই সে খুঁজে পেল না। মনের দুঃখে ভোরের জন্য সে অপেক্ষাই করতে লাগলো। জানতো তারপর তাকে নিয়ে যাওয়া হবে বদ্ধভূমিতে। কিন্তু ভোরের রোদের প্রথম রেখা বাগানে পৌঁছতে সে দেখে তার কাছে রয়েছে বালিতে ভরা সেই দশটা বস্তা। বালির আধখানা দানাও কোথাও পড়ে নেই। পিঁপড়ে রাজা হাজার হাজার পিঁপড়ে নিয়ে সমস্ত রাত ধরে কঠিন পরিশ্রম করে বস্তাগুলো ভরে দিয়েছে। রাজকন্যা এবার বাগানে এসে অবাক হয়ে দেখে, যেটাকে তার মনে হয়েছিল অসম্ভব, সেই অসম্ভব কাজটাই এই তরুণ করে ফেলেছে। কিন্তু তখন তার মনের অহংকার ঘোচেনি। সে বলল, দুটো কঠিন কাজ লোকটা করেছে, কিন্তু তৃতীয় একটা বাকি আছে। জীবনের গাছ থেকে একটা আপেল আমার জন্য এবার ওকে আনতে হবে। জীবনের গাছ কোথায় সেটা তো তরুণ জানতো না, কোনো ধারণাই ছিল না তার। তবুও সেটার খোঁজে বা সে বেরিয়ে পড়ল। কিন্তু সেটার খোঁজ পাওয়ার কোনো আশাই তার মনে ছিল না। তিন রাজার রাজত্ব পার হওয়ার পর সে পৌঁছলো একটা বনে। সেখানে এক গাছতলায় সে শুয়ে পড়ল ঘুমানোর জন্য। এমন সময় হঠাৎ তার কানে এলো ডালপালার মর্মর শব্দ, আর সঙ্গে সঙ্গে তার হাতে এসে পড়ল সোনার একটা আপেল। আর সেই তিনটে দাঁড় কাক নেমে এসে তার হাঁটুর ওপর বসে বলল, আমরা দাঁড় কাকেদের সেই সেই তিনটে ছানা যাদের তুমি উপোস করে মরার হাত থেকে বাঁচিয়েছিলে গো। বড় হয়ে শুনি তুমি একটা সোনার আপেল খুঁজে বেড়াচ্ছ। সঙ্গে সঙ্গে সমুদ্রের ওপর দিয়ে উড়ে পৃথিবীর অন্য প্রান্তে আমরা পৌঁছই। সেইখানেই জন্মায় জীবনের গাছ। সেই গাছ থেকে এই সোনার আপেল আমরা তোমার জন্য এনেছি।
ভারী খুশি হয়ে জীবনের আপেল নিয়ে সেই তরুণ গেল রাজকন্যের কাছে। রাজকন্যের আর কোনো বলার কথাই ছিল না। একসঙ্গে তারা খেলো সেই জীবনের আপেল, আর সঙ্গে সঙ্গে ভালোবাসায় নম্র হয়ে এলো রাজকন্যের উদ্ধত হৃদয়। আর তারপর থেকেই সুখে স্বাচ্ছন্দ্যে বুড়ো বয়স পর্যন্ত রইল তারা বেঁচে। শেষ হলো আজকের গল্প গ্রিম ব্রাদার্স ফেয়ারি টেলের সাদা সাপ গল্পটি। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।